আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সাজেশন অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আর যারা প্রিপারেশন নিতে প্রবলেম হচ্ছে তারা চাইলে আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য। আমাদের সাজেশন নিতে এই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। প্রথমে বিজ্ঞান। বর্তমানে গ্রামীণ ব্যাংকের পরীক্ষা এরকম হয়, অ্যান্সার দেওয়া থাকে না, আপনারা একটু মুখস্থ করে যাওয়ার চেষ্টা করবেন। সুষম খাদ্যের উপাদান 6টি। পানির জীব হয়ে বাতাসে নিঃশ্বাস নেয় কোন প্রাণী? শুশুক। ডায়াবেটিক্স রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয়, চিনি জাতীয় খাবার খেলে এ রোগ বেশি হয়। সংকর ধাতু পিতলের উপাদান কি কি? তামা ও দস্তা। যে বায়ু সর্বদা উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় নিয়ত বায়ু। আকাশে বিদ্যুৎ চমকায় কখন? মেঘের অসংখ্য জলকণা বা বরফকণার মধ্যে চার্জ সঞ্চিত হয়। কম্পিউটার থেকে কম্পিউটারের তথ্য আদান প্রদান পদ্ধতিকে কি বলে? ইন্টারনেট। মানবদেহে সাধারণভাবে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। ডেঙ্গু জ্বরের বাহক কি? এডিস মশা। রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকর রশ্মি বের হয়? গামা রশ্মি। গ্রিনহাউস এফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে খরচ কিরূপ হবে? একই খরচ হবে। পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? নিউট্রন ও প্রোটন। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে ইভলিউশন। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটা? আল্ট্রাভায়োলেট রশ্মি। গণিতের প্রশ্ন হচ্ছে ত্রিভুজের দুটি কোণের সমষ্টি তৃতীয় কোণের সমান হলে ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হবে? সমকোণী। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 9 গুণ। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? 16 গুণ। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের 4 গুণ। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত হবে? এটি দেখেন অনেকগুলো পরীক্ষায় আসছিল, এটি হচ্ছে 22/7। সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণন উচ্চতা। 1 কুইন্টাল সমান কত কেজি? 100 কেজি। কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? 360 ডিগ্রি। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এটা হবে 5050। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় 3 ও 4 হলে অতিভুজ হবে 5।
সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এর ক্ষেত্রফল কত হবে? √3/4 স্কোয়ার। চিনির মধ্যে 25% বৃদ্ধি পেলে এটি অ্যান্সার 20, এটা অনেকবার পরীক্ষা আসছে। এটি মান দেওয়া আছে A cube B cube plus C কিউবের মান 3ABC। টাকায় 3টি করে কিনে 2টি করে বিক্রি করলে শতকরা হবে 50%। 1 মিটারে কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো না করলেই নয়। সাধারণ জ্ঞান, বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। 6 দফা দাবি কত সালে উত্থাপন করা হয়? 1966 সালে। ইআইয়ের সদর দপ্তর হচ্ছে ভিয়েনা। বাংলাদেশে কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? লন্ডন। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7ই মার্চ 1973 সালে। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 10:6। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10 ডিসেম্বর। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ হচ্ছে সেন্ট মার্টিন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টা সেক্টরে ভাগ করা হয়? 11টি। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610। ভারতীয় লোকসভায় নির্বাচিত সদস্য সংখ্যা কত? 543। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশ জাতীয় সংসদের কোরাম হয় কতজন সদস্য মিলে? 60 জন। মধ্যপ্রাচ্যের প্রথম কখন তেল অবরোধ করা হয়েছিল? 1973 সালে। বান্দুং শহরটি কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছেন কামরুল হাসান। সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলায়। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? 1985 সালে ঢাকা। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির বয়স 18 বছর। মোনালিসা চিত্রটির চিত্রকর কে? Leonardo da Vinci. এখন বাংলা শুদ্ধ বানান, এটি অনেকবার আছে, মাঝেরটা দীর্ঘকার মনে রাখবেন, মুমূর্ষু। কবর নাটক লিখেছেন মুনীর চৌধুরী। কবিতা হলে যদি কবর কবিতা হয় তখন হবে জসীমউদ্দীন।
ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারির গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? ভাই গিরিশচন্দ্র সেন। বাংলা গীতি কবিতায় ভোরের পাখিকে? বিহারীলাল চক্রবর্তী। চাচা কাহিনীর লেখককে? সৈয়দ মোস্তফা আলী। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কি ধরনের কাব্য? পত্রকাব্য। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের রোহিণী। বীরবল কোন লেখকের ছদ্মনাম? এটি হচ্ছে প্রমোদ চৌধুরী। কোনটি মৌলিক শব্দ? গোলাপ। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সিকান্দার আবু জাফর। সাধু ভাষা ও চলিত ভাষার মূল পার্থক্য কোথায়? ক্রিয়াপদ ও সর্বনাম পদে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কি? উপসর্গ থাকে শব্দের সামনে আর প্রত্যয় থাকে পেছনে। নিত্য মূর্ধন্য যোগে গঠিত শব্দ কোনটা? আষাঢ়। আকার হবে। বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কল্লোল পত্রিকা কোন সালে প্রকাশিত হয়? 1923 সালে। প্রকাশক হচ্ছে দীনেশ রঞ্জন দাস। পাখি সব করে রব রাত্রি পোহাইল, এই পংক্তির রচয়িতা কে? এর রচয়িতা হচ্ছে মদন মোহন তর্কানন্দ। তো যদি আমাদের টিপস এবং আশা করি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যা গ্রামীণ ব্যাংকের পরীক্ষায় আসার মতো। যদি আমাদের এই টিপসগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকলের জন্য শুভকামনা রইল। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।